এর মধ্যে না একটা যেন বিরাট একটা একটা পাথরের বোঝা আটকে ছিল, যেই কথাগুলো কার কাছে বলবো। আজ তোমাদের কাছে এই কথাগুলো বলতে পেরে অনেকটা মনটা হালকা হলো, যে কারোর কাছে তো মনের কথা খুলে বলতে পারছি। তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করতে চাই। তোমরা এখন আমার একটা পরিবারের মতন হয়ে গেছো, তাই তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করলাম। আজ এগারো বছর হতে চললো আমাদের বিয়ে হয়েছে। তো বিয়ে বিয়ের পর থেকেই শুনে আসছি একটাই অভিযোগ শ্বশুরবাড়িতে আমার বিরুদ্ধে, আমার গায়ের রঙ হচ্ছে কালো আর আমি দেখতে ভালো না। তা কী করব আমি, তার জন্য কি আমি দায়ী? আমার গায়ের রঙ কালো, সে তো ঈশ্বরের দান, সে আমি কি করে বদলাতে পারি? এটা যদি কোনো আমার চরিত্রের কোনো দোষ হতো, কোনো কিছু আমার পাল্টানো আমার হাতে থাকতো, তাহলে তো সেটা পাল্টে নিতাম। কিন্তু যেই জন্য তাদের অভিযোগ, যেই জন্য আমার প্রতি তাদের বিরক্তিকর ভাব, সেটা হচ্ছে আমার, আমি দেখতে ভালো না, আমার গায়ের রঙ কালো। শ্বশুর শাশুড়ি ননদ সবার এই একটাই অভিযোগ। তা এতদিন যেই মানুষটার হাত ধরে আমি এই বাড়িতে এসেছি তার কোনো অভিযোগ ছিল না, কিন্তু জানি না এখন কিসের জন্য, কেন জানি না, এখন সেই মানুষটাও আমায় বলে আমার গায়ের রঙ কালো, আমার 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 গায়ের রঙ কালো, আমাকে তার সাথে কোথাও নিয়ে যাওয়া যায় না, আমাকে মানায় না। তা আমি মনে মনে ভাবি, তাহলে যখন আমার সাথে মেলামেশা করেছো তখন তোমার এইসব এইসব কথাগুলো কোথায় ছিল? বা এতদিন আমি দুই সন্তানের মা হয়ে গেছি, তখন তোমার এইসব কথাগুলো কোথায় ছিল? আজ এত বছর পর এখন মনে হচ্ছে আমার গায়ের রঙ কালো, আমি দেখতে ভালো না। হ্যাঁ, আমি মানছি আমি গায়ের রঙ কালো, আমি দেখতে ভালো না, কিন্তু এর জন্য আমি কি করতে পারি বলো? ঠাকুরের কাছে শুধু বলি, কেন কেন দিলে এরকম গায়ের রঙ, কেন দিলে বলো? বাড়িতে সবার গঞ্জনা, সবার কথা শুনে হজম করা যায়, কিন্তু যেই মানুষটার হাত ধরে আমি এই বাড়িতে এসেছি, যাকে ভালোবাসে যাকে ভালোবেসে বিয়ে করে তার হাত ধরে তাকে ভরসা করে এই বাড়িতে এসেছি, সেই মানুষটা যদি বদলে যায় তাহলে পৃথিবী যেন উলট পালট। পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, আবার মিলমিশে হয়ে যায়, কিন্তু এরকম ছোট করে কথা বললে খুব মনে আঘাত লাগে। যখনই ওর সাথে আমার কোনো ব্যাপারে খুঁটিনাটি অশান্তি তো সব সংসারেই হয়, আমার সংসারেও হয়, খুঁটিনাটি এরকম অশান্তি হলে ও এখন দেখি কি ওর ওর বাবা মা যেই যেই কথাটা বলতো, গায়ের রঙ কালো, এইসব এইসব নিয়ে ও এখন মন্তব্য করে। তাই নিজেকে না নিজে ভীষণ ছোট মনে হয়। তার এরকম পরিবর্তনটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। কেন কেন এরকম পরিবর্তন হয়েছে, কিসের জন্য এরকম? সে আমাকে মন খুলে কোনো কথাও বলছে না যে কেন এরকম করছে। কই আগে তো এরকম করতো না, আগে ওর বাবা মা বোন বলতো, কিন্তু ও কখনো বলতো না। কিন্তু এখন জানি না ইদানিং কী হয়েছে, এখন পদে পদে আমাকে ভীষণ অপমান করে। এই একটাই বিষয় যে তোমাকে নিয়ে রাস্তায় চলা যায় না, তুমি দেখতে ভালো না, তুমি কালো।
আমার তো সংসারের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে। আমার একের সময় মনে হয় কি এই সংসার থেকে বেরিয়ে চলে যাই, কিন্তু যাবো কোথায় যাব? বাবার বাড়িতে সেখানেও ঠাঁই হবে না, সেখানে দাদা বৌদি আছে, বাবা মা আছে, তারা কি মেনে নেবে? দুটো সন্তান নিয়ে আমি যদি তাদের ঘাড়ের উপর গিয়ে বসে খাই, কয়দিন খাওয়াবে? এক মাস খাওয়াবে, দুই মাস খাওয়াবে, তিন মাসের বেলায় তখন এমনিই তাড়িয়ে দেবে। ওর মনে মনে ভাবি যে যখন তুমি আমার সাথে মেলামেশা করেছো তখন আমার তখন কি তোমার চোখে পড়েনি যে আমি গায়ের রঙ কালো, ওকে নিয়ে রাস্তায় বেরোনো যাবে না, সমাজে দশটা বন্ধুর সাথে সাক্ষাৎ করাতে পারবে না, তখন কি একবারও মনে পড়েনি? আজ এত বছর পর এখন মনে পড়েছে যে আমার বউ কালো, দশটা বন্ধুর সামনে তাকে নিয়ে চলাফেরা করা যাবে না। এর মধ্যে না একটা যেন বিরাট একটা একটা পাথরের বোঝা আটকে ছিল, যেই কথাগুলো কার কাছে বলবো? আজ তোমাদের কাছে এই কথাগুলো বলতে পেরে অনেকটা মনটা হালকা হলো, যে কারোর কাছে তো মনের কথা খুলে বলতে পারছি। তো এখন ভাবি কি এটাই আমার নিয়তি, এটাই এটা আমার, এটা হয়তো আমার কপালের দোষ, নালে কি নিজেরা দেখে শুনে ভালোবাসা করে বিয়ে করার পর এইসব গঞ্জনা এইসব কি কারোর সহ্য করতে হয়? যাক, এটা আমার কপালের দোষ, তাই এখন এই বলে এটা মেনে নিয়েছি। একটা সংসার করতে গেলে একটা মেয়েকে অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। সেটা যে আমার আমার উপর দিয়ে এরকমভাবে হবে নিজে কখনো ভাবতেই পারিনি যে আমাকে এত কিছু সহ্য করতে হবে কখনো। এক ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে যেই মানুষটার হাত ধরে এই বাড়িতে এসেছি সেই মানুষটা যেন কখনো আমার প্রতি এরকম বিমুখ না হয়।